আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি ইলিশ মাছ ভুনা করেছি আর খিচুড়ি। ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, এখানে আমি মাথা নিয়েছি, একটা মাছ নিয়েছি। মাছটা বেশি বড় না, ছোট না, মাঝারি। আর এখানে খিচুড়ি নিয়েছি, মাছটা ভুনা করেছি। খেতে অনেক মজা। কে কে এই ইলিশ খেতে পছন্দ করেন, ইলিশ খিচুড়ি খেতে পছন্দ করেন? আমি খাচ্ছি, অবশ্যই আপনাদের দেখে লোভ লাগছে। ইলিশটা খেতে মজা, কিন্তু কাটা কাটার জন্য একটু বিরক্ত লাগে। এখন তো বর্ষাকাল, ইলিশ খিচুড়ি, মাংস খিচুড়ি খাওয়ারই সময়। মাছটা অনেক মজা।
ঠিক আছে বন্ধুরা, ভাইয়ারা, আপুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আর কষ্ট দেখা দেব না, কিন্তু আপনাদের দেখাই দেখাই খাচ্ছি। প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। মাথাটা আমি আর আমি বসে খাবো, একা একা খাবো, আপনাদের দেখাবো না। আর ইলিশ মাছের মাথা খেতে কিন্তু আমার মজা লাগে। ইলিশ মাছ রান্না করলে আমি মাথাটাই বেশি খাই। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।